বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব গ যোগে গঠিত যুক্ত বর্ণ। প্রথমেই আছে ফাল্গুন। ফ আকার ল যুক্ত গ হ্রস্বকার দন্ত ন ফাল্গুন। বলগা, ব ল যুক্ত গ আকার বলগা। অঙ্গ, স্বরেয় উ যুক্ত গ অঙ্গ। বঙ্গ, ব উ যুক্ত গ বঙ্গ। গ্লানি, গ যুক্ত ল আকার দন্তন্য হ্রস্বইকার গ্লানি। গ্লাস, গ যুক্ত ল আকার দন্তস্ব গ্লাস। যুগ্ম, অন্তস্থ জ হ্রস্বকার গ যুক্ত ম যুগ্ম। দিগ্বিজয়ী, দ হ্রস্বইকার গ যুক্ত ব হ্রস্বইকার বর্গীয় জ অন্তস্থ অ দীর্ঘইকার দিগ্বিজয়ী। বাগ্মী, ব আকার গ যুক্ত ম দীর্ঘইকার বাগ্মী। ভগ্ন, ভ গ যুক্ত দন্তন্য ভগ্ন। অগ্নি, স্বরেয় গ যুক্ত দন্তন্য হ্রস্বইকার অগ্নি। মুগ্ধ, ম হ্রস্বকার গ যুক্ত ধ মুগ্ধ। দগ্ধ, দ গ যুক্ত ধ দগ্ধ। দাঙা, দ আকার উ যুক্ত গ আকার দাঙা। মঙ্গল, ম উ যুক্ত গ ল মঙ্গল।
জঙ্গল, বর্গীয় জ ঙ যুক্ত গ ল, জঙ্গল। রঙিন, র ঙ যুক্ত গ হ্রস্বইকার দন্ত ন, রঙিন। পতঙ্গ, প ত ঙ যুক্ত গ, পতঙ্গ। প্রসঙ্গ, প রফলা দন্ত স ঙ যুক্ত গ, প্রসঙ্গ। সারঙ্গ, দন্তস্ব আকার র ঙ যুক্ত গ, সারঙ্গ। অঙ্গন, স্বরেয় ঙ যুক্ত গ দন্ত ন, অঙ্গন। ভঙ্গুর, ভ ঙ যুক্ত গ হ্রস্বকার র, ভঙ্গুর। অঙ্গার, স্বরেয় ঙ যুক্ত গ আকার র, অঙ্গার। সঙ্গীত, দন্তস্ব ঙ যুক্ত গ দীর্ঘইকার ত, সঙ্গীত। তরঙ্গ, ত র ঙ যুক্ত গ, তরঙ্গ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে গ যোগে গঠিত যুক্ত বর্ণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।